প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপস্থিত রয়েছেন মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য পুত্র নাজিবুর রহমান ও বাংলাদেশ জামাতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম এবং আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ আবু তালেব মণ্ডল। আরও উপস্থিত রয়েছেন জামাতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম।
বাতাসে ভাসছে, এখনো ষড়যন্ত্র চলছে। এর থেকে প্রতিরোধ করতে হলে দল মত নির্বিশেষে জাতীয় ঐক্যের মাধ্যমে আপনাদেরকে ইস্পাত কঠিন দেওয়ালের মতো দাঁড়িয়ে যেতে হবে। ষড়যন্ত্র থেমে নাই।
প্রার্থী করে আজকের মোটরসাইকেল শোরুম, আজকের সাথিয়ার জনস্রোত প্রমাণ করে এদের জন্য কোনো মার্কেটিং করতে হবে না, হবে না, হবে না। সারা সাথিয়া বেড়ার মানুষের হৃদয়ের মাঝখানে শহীদ আমিরে জামাত আছে। সেই আমিরে জামাতের উত্তরসূরি যদি এখানে প্রার্থী হয়, এটার জন্য আমার আপনার সমাবেশে বলতে হবে না ইনশাআল্লাহ। এ পর্যায়ে
জালেম স্বৈরাচারী সরকারের অধীনে থাকার পরে এরকম খোলা ময়দানে আমরা আল্লাহর ধ্বনি উচ্চারণ করতে পারিনি। 15 বছরের জালেম সরকারের কারণে আমরা আল্লাহর তাসবিহ সুবহানাল্লাহ বলতে পারিনি। দীর্ঘ জালেম সরকারের কারণে আমাদের প্রিয় স্লোগান নারায়ে তাকবীরের স্লোগান এরকম খোলা ময়দানে হতে পারিনি। আমরা আজকে সারা বছরের কাব্য আসা সেই স্লোগান দিয়ে এই ময়দানে মুখরিত করতে চাই।
ময়দানে ভূমিকা রেখেছে ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।